রাখি পূর্ণিমায় রাখি পরানো হয়ে গেছে দিদির। এবার দিদি পরিপাটি করে আমায় বলেছিল কি খাবে ভাই। আমি প্রথমে বলেছিলাম যে আমার জন্য নিরামিষ করো, যেহেতু আমি পনির খেতে খুব ভালোবাসি। তো দিদি আমার জন্য পনির রান্না করেছে নিরামিষে, তার জন্য আমি খুব খুশি, যেহেতু আমি পনির খেতে খুব ভালোবাসি। এবার দিদি কেমন করে পরিপাটি করে আমায় খেতে দিয়েছে চলো তোমাদের দেখাই। আমার জন্য যত্ন করে রান্না করেছে। এবার কি কি রান্না করেছে দিদি তুমি বলবা, হ্যাঁ?
হুম,
এই দেখো, আগে দেখাই তোমাদের কত সুন্দর পরিপাটি করে আমাকে খেতে দিয়েছে। এই দেখো ভাত, তাও আবার কত সুন্দর করে দিয়েছে দেখো। বেগুন ভাজা, এটা কি দিদি? ভেন্ডি ভাজা।
ওটা হচ্ছে ভেন্ডি ভাজা, ওটা চিচিঙ্গা ভাজা,
আর এটা এটা হচ্ছে মুগ ডাল, মটর ডাল।
মটর ডাল, লাউ দিয়ে
আর এটা হচ্ছে পনির। বাহ, পনিরের কালার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
পনির মশলা আর কি, নিরামিষ পনির।
আর এই হচ্ছে মিষ্টি। আর এই যে সেই মানুষটা, যেই মানুষটা এত কষ্ট করে রান্না করেছে,
কষ্ট খুব একটা হয়নি।
কালকে আমাকে ফোন করেছিল যে ভাই তুমি কি খাবে। আমি বললাম দিদি যদি পারো নিরামিষই রান্না করো আমার জন্য। আমি ঠিক আছে ভাই, তবে তোমার জন্য কি রান্না করবো? আমি বললাম আমি পনির খেতে খুব পছন্দ করি, তুমি আমার জন্য পনির রান্না করো। তাই দিদি আমার জন্য পনির রান্না করেছে। এই হচ্ছে ডাল, কত কিছু দিয়েছে, কত কিছু দিয়েছে। এইটা আমি খুব ভালো খাই, এটাও ভালো খাই, এটাও খাই। হুম, কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিয়েছো দিদি।
আমি সেদ্ধ দিয়ে শুরু করি, সেদ্ধ খাবো বলে দিয়েছি
তোমাদের সেদ্ধ সেদ্ধ কেন?
তোমাদের না, আমি সেদ্ধ নিয়েছি। আমি একটু উস্তা সেদ্ধ খাবো বলে ভাবছিলাম, তা ভাত যখন বসিয়েছি আমি একটা আলু আর দুটো উস্তা সেদ্ধ দিয়েছি, সেটা দিয়ে আমি আগে খাবো।
আর এই হচ্ছে অন্বেষা। অন্বেষা কি নিয়ে বসেছে? সব
আগে এই ভাতটা দিয়ে খাওয়া, ওটা দিয়ে বেশি সেদ্ধটা হেভি দিয়েছে। হুম, তো
রাখি পূর্ণিমায় দিদিদের বাড়ি এসে খাওয়া দাওয়া টোটালি সব কমপ্লিট। এইবার দেখাই দিদি আমাকে কি কি গিফট দিয়েছে। মানে দিদি এই দেখো, দিদি আমাকে এই টাওয়ালটা দিয়েছে, রংটা খুব সুন্দর। আমার গানে যেতে গেলে, তোমরা তো জানোই আমি গান করি, তো গানে যেতে গেলে আমার কাজে লাগবে এটা, খুব খুব কাজে লাগবে এটা, কাজের জিনিস দিয়েছে। আর কালারটাও খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দিদি বসে আছে, বলো তোমার ভাই তোমাকে কি দিল গো রাখি রাখি পরে?
আমার ভাই কি দিয়েছে? আমার ভাই দিয়েছে আমাকে যেটা আগেই প্রয়োজন সব থেকে রাখির দিনে, ক্যাডবেরি, ওটা না হলে হয় না রাখি সম্পূর্ণ। আর আরেকটা একটা সোনপাপড়ি দিল খুঁজতেই তো যাও। ভাই এটা খুব ভালো খায়, মানে ভাই যেটা ভালো খায় সেটা আমার জন্য ভাই নিয়ে
সুমি সুমি বলে আইডি, তাই না?
সুমি হালদার।
সুমি হালদার বলে আইডি আছে, তোমরা এই দিদির ভিডিওগুলো দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। কোনো আজে বাজে কন্টেন্টের উপরে এই দিদি কাজ করে না। এখন যে সবাই যা করে এই দিদি সেই রকম কিছু করে না, ভালো ভালো কন্টেন্টের উপরে কাজ করে। তোমরা অবশ্যই কিন্তু দেখতে পারো।
সেরকম করি না বলে আমরা এখন ভাইরাল হতে পারছি না।
আর ভাইরাল হওয়া লাগবেও না। গতকালই এই দিদি একটা ভিডিও করেছে, হঠাৎ এখন মনে হয় দেড় মিলিয়ন ছাড়িয়ে গেছে, রাত্রের মধ্যে দুই মিলিয়ন হয়ে যাবে। One point seven million, one point seven million চলছে দিদির, আর রাতের মধ্যে টু মিলিয়ন হয়ে যাবে।
seven.
আর কালকে দিদির প্রথম টেন কে ফলোয়ার্স হয়েছে, এইটা একটা বড় পাওয়া। তো দিদিকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, আরও এগিয়ে যাও। আর হ্যাঁ, ফেসবুকের টাকা, আর ফেসবুকের টাকাটা দিয়ে কিন্তু ওই ট্রিটটা দিও আমাদের এই কুপার্স বাজারে।
ধন্যবাদ ধন্যবাদ। দেবো অবশ্যই, ফেসবুকে পেমেন্ট পেলে অবশ্যই দেবো।
হ্যাঁ, এই কুপার্স বাজারে শুভম রেস্টুরেন্ট আছে, ওখানে নিয়ে গিয়ে একদিন শুধু
ওখানে কেন, আমি ওপরে নিয়ে যাবো, বড় বড় রেস্টুরেন্ট আছে আরো। আমি যখন টাকা ইনকাম করবো ওই ছোটো জায়গায় কেন, আমি বড় জায়গায় নিয়ে যাবো।
একদম। চলো, রাখি পূর্ণিমার খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি আমার গিফটগুলো নিয়ে বাড়ির দিকে যাব। ও দিদি, কেমন লাগলো সারাদিন আজকে?
ভীষণ ভীষণ ভালো লাগলো। আর বছরে একটা দিন, এটা তো এমনিই স্পেশাল। আর ভাইকে সবসময় বলি আসতে, কিন্তু ভাই এত ব্যস্ত যে মানে ভাই আসতেই পারে না। না আজকে এসছে তো মানে আমি সত্যিই খুশি যে আমি একবার ফোন করেছি, ভাই একদম হ্যাঁ বলেছে, এবার আর কোনো সমস্যা হয়নি।
তো এইবার থেকে আমি আসবো আসবো না না আসবো আসবো। চলো, তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও এই অবধি, ভালো থেকো তোমরা।
এই দেখো আমার ভাই কিন্তু এখন এই যে আমাদের রাখিটা একটু পরানো হয়ে গেছে।